একই সাথে বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পারাবত এগারো এবং মানামি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশ eid স্পেশাল ট্রিপে রওনা হলো ঢাকার উদ্দেশ্যে। আর সময় হচ্ছে ভালো খারাপ যেটাই হোক, সবসময় আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুরভি সাত কিন্তু ঘোরাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে লঞ্চটি বার্থিং করবে। বেশ চমৎকার টার্নিং দেখা গেল। আসসালামু আলাইকুম, রোলিং উইথ Sabbir নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আজকের ভিডিওতে আমরা দেখব eid স্পেশাল ট্রিপে আজকে বরিশাল লঞ্চ ঘাটে কী কী লঞ্চ আসতেছে। দুঃখের বিষয়, অলরেডি দুইটা লঞ্চ চলে আসছে, একটা বার্থিং করতে যাচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যেই বার্থিং করবে। এই লঞ্চটা হচ্ছে পারাবত এগারো লঞ্চ। আসলে সেহরি করে আর অতটা সময় পাওয়া যায় না, সেহরি করে অতটা সময় তো দূরে থাক, আর সেহরি করতে করতে আসলে লঞ্চগুলো চলে আসে। যাই হোক, এইদিকে প্রিন্স আওলাদ দশের পর আছে মানামি। আর আজকে থার্ড কি থার্ড কি আসলে এটা তো থার্ড হবে ড্যাম শিওর, পারাবত এগারো, কিন্তু সেকেন্ড কোনটা ছিল এটা বুঝতেছি না। যাই হোক, আমরা ফার্স্ট ধরে নিলাম প্রিন্স আওলাদ দশ, সেকেন্ড ধরে নিলাম মানামি এবং থার্ড ধরে নিলাম এমবি পারাবত এগারো লঞ্চকে। খুবই দুঃখ লাগতেছে ভিডিওটা আসলে একদম ফার্স্ট থেকে স্টার্ট করতে পারলে খুবই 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 ভালো লাগতো। একটা ঠুস দিল মানামিকে পারাবত এগারো। লস্কর কাচি নিয়ে দাঁড়িয়ে আছে। বার্থিং এর সম্পূর্ণ প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন। দর্শক, পারাবত এগারোর পরপরই কিন্তু সুরভি সাতের আগমন আমরা দেখতে পাচ্ছি। সুরভি সাতের পরপর হয়তো বা আরো একটি লঞ্চ আছে। চলেন আমরা একটু ঘাটের ওইদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি সুরভি সাত কি করে। দর্শক, সুরভি সাত ঘাটের একদম ডান দিকে চলে আসছে।
সুরভি সাত হয়তো বা এই জায়গাটাতে বার্থিং করবে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুরভি সাত কিন্তু ঘোরাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে লঞ্চটি বার্থিং করবে। বেশ চমৎকার টার্নিং দেখা গেল। সুরভি সাত এগিয়ে আসতেছে বরিশাল পন্টুনের দিকে। সময় হচ্ছে এখন পাঁচটা বাজে, এক্স্যাক্টলি পাঁচটা বাজে, কাটায় কাটায়। আর পারাবত এগারো আসছিল চারটা বাজে বাউন্ন মিনিটে। পন্টুনের দিকে এগিয়ে আসতেছে সুরভি সাত। সামনে কিন্তু লস্কর আলাদ রেডি। প্রিন্স আওলাদ দশ সম্ভবত eid স্পেশাল ট্রিপে আবার ঢাকা চলে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন সুরভি সাত একটা ধাক্কা দিল প্রিন্স আওলাদ দশকে, আর এই দিক দিয়ে আরেকটা ধাক্কা দিল পন্টুনকে। ওকে, লস্কর আওলাদ নামাচ্ছে। ওকে, সুরভি সাতের বার্থিং ডান বলা যায়। পরবর্তী কি লঞ্চ আছে চলেন আমরা সেটার খোঁজ করি। দর্শক, বরিশাল ঘাটে পাঁচ নম্বরে আমরা আরো একটি লঞ্চকে দেখতে পাচ্ছি, এমবি ফারহান সাত সম্ভবত। সময় হচ্ছে এখন পাঁচটা বাজে তিন মিনিট। তো চলে আসছে ফারহান সাত। বলছিলাম সুরভি সাতের পর পর হয়তো বা আরো একটি লঞ্চ আছে, তো সেই লঞ্চটাই হয়তো বা ছিল ফারহান সাত লঞ্চ।
আলহামদুলিল্লাহ, লঞ্চটিতে ফজরের নামাজ আদায় করতেছে মুসল্লিরা। দর্শক, ফারহান সাতের পর যদি আমি আপনাদেরকে লাইন আপটা দেখাই, আছে কিন্তু পারাবত এগারো, আছে কিন্তু এমবি মানামি, আছে কিন্তু প্রিন্স আওলাদ দশ, তারপরেই দাঁড়িয়ে আছে সুরভি সাত। তো আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাঁচটি লঞ্চ দাঁড়িয়ে আছে বরিশাল পন্টুনে। তো এই লঞ্চগুলোর সাথে আরও আসতেছে সম্ভবত কীর্তনখোলা দশ, তারপর থাকতে পারে হচ্ছে সুন্দরবন দশ, তারপর আরও কি লঞ্চ আছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখতে আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, নামাজে গেছিলাম, তো এই দিক দিয়ে প্রিন্স আওলাদ দশ বের হয়ে যাচ্ছে, আর এই দিক দিয়ে সুন্দরবন দশ কিন্তু বরিশাল পন্টুনে চলে আসছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, হয়তো বা এলোমেলো লাগবে, কারণ কোনো দিকেরই ঠিক ঠিকানা নাই এমন একটা অবস্থা। চলেন আমরা আগে একটু সুন্দরবন দশের ওই দিক থেকে ঘুরে আসি। আচ্ছা, সুন্দরবন দশ খুব সম্ভবত দুই এক মিনিট আগে আসছে। তো বলা যায় পাঁচটা বাজে বিশ মিনিটে, পাঁচটা বিশে সুন্দরবন দশ বরিশাল লঞ্চ ঘাটে উপস্থিত হলো। দর্শক, পাঁচটা বাজে সাতাশ মিনিট এই মুহূর্তে প্রিন্স আওলাদ দশ এদিক দিয়ে বের হয়ে গেল। আজকে কিছুই ঠিকঠাক মতো দেখাতে পারতেছি না। ওই দিক দিয়ে ফারহান সাত আবার চলে যাচ্ছে ঝালকাঠির দিকে, বের হয়ে গেল প্রিন্স আওলাদ দশ। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশ eid স্পেশাল ট্রিপে রওনা হলো ঢাকার উদ্দেশ্যে, আর সময় হচ্ছে পাঁচটা বাজে তিরিশ মিনিট। দর্শক, সময় হচ্ছে এখন পাঁচটা বাজে ছেচল্লিশ মিনিট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানামি কিন্তু স্পেশাল ট্রিপের উদ্দেশ্যে ঢাকা ব্যাক করতেছে আবার। মানামির সাথে একই সাথে বের হয়ে যাচ্ছে পারাবত এগারো। পারাবত পারাবত এগারোই সম্ভবত আগে বের হবে। দর্শক দেখতে পাচ্ছেন পারাবত এগারো eid স্পেশাল ট্রিপের উদ্দেশ্যে ফিরে যাচ্ছে ঢাকায়।
একই সাথে ব্যাক গিয়ার দিয়ে দিল মানামি। দর্শক, প্রেক্ষাপটটা অসম্ভব সুন্দর। একই সাথে বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পারাবত এগারো এবং মানামি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পারাবত এগারোর কিন্তু ঘোরানো শেষ, পুরোদমে সামনের দিকে। তার পরপরই এমবি মানামি, তারও কিন্তু ঘোরানো শেষ, সামনের দিকে গতি বাড়াচ্ছে এমবি মানামি। দর্শক, সময় হচ্ছে এখন ছটা বাজে পাঁচ মিনিট। তো বরিশাল ঘাটের কাছাকাছি দেখতে পাচ্ছেন এমবি কীর্তনখোলা দশ লঞ্চকে। তো আজকে কিন্তু যথেষ্ট কুয়াশা আছে। তো এই লঞ্চটা আজকে বরিশাল ঘাটে ছয় নম্বরে ঘাট করতে যাচ্ছে। এরপরে খুব সম্ভবত পারাবত আঠারো আছে। দর্শক দেখতে পাচ্ছেন বরিশাল ঘাটের দিকে কিন্তু ক্রমশ এগিয়ে আসতেছে এমবি কীর্তনখোলা দশ। আর কীর্তনখোলা দশের পরপর ওই লঞ্চটাই পারাবত আঠারো। তো চলেন আমরা ওই দিক থেকে দেখানোর চেষ্টা করি। দর্শক, ভয়ঙ্কর রূপে ধরা দিল কীর্তনখোলা দশ। প্রচন্ড এগ্রেসিভ লাগতেছে এই মুহূর্তে লঞ্চটিকে। যাক, অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে বিষয়টা। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটি ভিডিওতেই বলি, আর মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স ভালো থাকে। আপনারাও জানান আপনাদের মতামত, ভালো খারাপ যেটাই হোক সবসময় আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের জায়ান্ট কীর্তনখোলা দশ ক্রমশই বরিশাল পন্টুনের দিকে এগিয়ে আসতেছে।
লঞ্চটার আউটলুক ফ্যান্টাস্টিক, এটা বলতে হবে, আমার কাছে বেশ ভালোই লাগে। এই গ্যাপটাতে খুব সম্ভবত পারাবত আঠারো বার্থিং করতে পারে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আলা ধাতব দড়ি হ্যান্ড ওভার করলো কীর্তনখোলা দশ লঞ্চের। চলেন আমরা পারাবত আঠারোর খোঁজে যাই। দর্শক, বলতে বলতে কিন্তু পারাবত আঠারো ছয়টা বাজে দশ মিনিটে দেখতে পাচ্ছেন বার্থিং করতে যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাটে। ঘাটটাকে একটু ঠুস দিয়ে দিল পারাবত আঠারো। তো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে। তো ফাইনাল সামারিটা একটু বলে যাই। আজকে ফার্স্টে যেই লঞ্চটি আসছিল সেটি হচ্ছে এমবি প্রিন্স আওলাদ দশ, আর লঞ্চটি খুব সম্ভবত চারটা বাজে তিরিশ মিনিটেই চলে আসছিল বরিশাল লঞ্চ ঘাটে। সেকেন্ড যে লঞ্চটা ছিল সেটি হচ্ছে এমবি মানামি, সেই লঞ্চটা চারটা বাজে চল্লিশ মিনিটে আসছিল। থার্ড পজিশনের থেকে তো আপনারা দেখলেনই পারাবত এগারো ছিল। তো বাকিটা আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন হয়েছে জানাবেন। আজকে ভিডিওটা অনেক হ্রাস হইতে পারে, তো ভালো মন্দ যেটাই লাগুক আপনারা অবশ্যই জানিয়ে দেবেন কেমন লাগলো ভিডিওটি আপনাদের কাছে।